অনেকের মনে প্রশ্ন হতেই পারে যে ওয়াশিং মেশিনের জন্য কোন সাবানটা, মানে ডিটারজেন্ট পাউডার নাকি লিকুইড সাবানটা, কোনটা বেশি ভালো কাজ করে, কিংবা কোনটা বেশি ভালো কাজ করে, কোনটা দিয়ে করলে ভালো হবে না হবে। তো এখন কথা হচ্ছে যে কাজ কিন্তু দুটোতেই হয়, ডিটারজেন্ট পাউডার দিয়েও পরিষ্কার হয়, আবার এই লিকুইড সাবানটা দিয়েও পরিষ্কার হয়। কিন্তু সুবিধে অসুবিধে তো থাকেই, সব কিছুর জন্য আলাদা আলাদাভাবে কেন বানানো হয়েছে, কোনো না কোনো কারণ তো থাকেই। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে ডিটারজেন্ট পাউডার যেটা, সেটা দিয়ে পরিষ্কার তো হয়, কিন্তু প্রবলেম একটা হয়, ওই সাবানটা দিয়ে যখন আমরা কাপড় কাচি তখন কিন্তু অনেক সময় দেখবে কাপড়ের গায়ে কিন্তু সাদা সাদা লেগে থাকে সোপ সোপ কোনো একটা জায়গায়, মানে যেই জায়গাটায় ধরো তুমি ধরো ডিটারজেন্ট পাউডার যেখানে বক্সটা থাকে সেখানে হয়তো তুমি দিলে পাউডারটা, তো যে সেই এক জায়গায় যে গিয়ে পড়ে, জলটা যখন পড়ে কাপড়ের মধ্যে, তখন ধরো কোনো একটা ড্রেসের মধ্যে সার্ফ বলো বা ডিটারজেন্ট পাউডারটা বলো, ওটা কিন্তু সাদা সাদা হয়ে থাকে, যেটা একদম বিচ্ছিরি লাগে দেখতে। আর পরে না হলে ওটাকে আবার যখন সব হয়ে যাওয়ার পর ওটা আবার আলাদা করে ধুয়ে দিতে হয় বা কেচে দিতে হয়। ভীষণ একটা ঝামেলার ব্যাপার, মানে একটা জঘন্য ব্যাপার। আমি ওই সার্ফটাকে বা ডিটারজেন্ট পাউডারটাকে আলাদাভাবে গুলিয়ে দিয়েও আমি দেখেছি, তাও কিন্তু ওই জিনিসটা হয়ে থাকে, ওই প্রবলেমটা হয়ে থাকে। সেই জন্য ওয়াশিং মেশিনে কাপড় কাচার জন্য বেস্ট সাবান হচ্ছে লিকুইড সাবান। লিকুইড সাবানটা দিলে তোমার ওই যে কাপড়ে লেগে যাওয়া বা সাদা হয়ে যাওয়া ওই ঝামেলাটা নেই। তাছাড়া কিন্তু পরিষ্কার দুটোতেই একই রকমভাবে পরিষ্কার হয়। আজকে আমার সাথে কি হয়েছে সেটা বলবো। দেখো এখন এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে জল একদম পড়ছে না, টিপ টিপ করে পড়ছে, কোনোভাবেই জলটা আসছেই না। এই ওয়াশিং মেশিনের প্রবলেমটা কোথায় সেটা কিন্তু আমাকে খুঁজতে হবে। দেখো এই পাইপটা দিয়ে কিন্তু জল আসছে, এটা দিয়ে জল আসছে মেশিনে। তো আমরা খুঁজবো এখানে কি কোনো প্রবলেম আছে। আমি জলের কলটা অনই রাখলাম, রেখে এটা একটু ঘোরালাম, দেখো জল পড়ছে। তার মানে পাইপ থেকে এই অবধি তো জলটা আসছে, কিন্তু এখান থেকে মেশিনে জলটা পৌঁছাচ্ছে না, মানে কাপড় পর্যন্ত জলটা পৌঁছাচ্ছে না। তাহলে আসল প্রবলেমটা হয়তো এখানেই। চলো এটা খুলে দেখি একবার কি হচ্ছে। জলের স্পিডটা খুব একটা বেশি নেই, কিন্তু তাও মোটামুটি ঠিকই আছে। এটাকে অন্য একটা কলের সাথে লাগিয়ে জলের স্পিডটা যাতে বাড়ে সে ব্যবস্থা করতে হবে, কিন্তু আপাতত এইভাবেই চালাচ্ছি, চলছে। তার মানে কলে আমাদের কোনো সমস্যা নেই, আসল সমস্যা হচ্ছে এইখান থেকে জলটা ভিতরে ঢুকছে না, এখান থেকে জলটা মেশিন পর্যন্ত পৌঁছাচ্ছে না। তাহলে এখানে আমরা দেখব কি হয়েছে। এখানে একটা ফিল্টার আছে, এই যে দেখো ভীষণ শক্ত, বেরই করতে পারছি না। আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে খুলছি, তাই খুলতে পারছি না, অনেক শক্তভাবে লাগানো। কিন্তু বাইরে থেকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফিল্টারে অনেক নোংরা জমেছে, তাহলে আমি এটাকে পরিষ্কার করে দিই। এটা পরিষ্কার করার পর দেখব যে মেশিন পর্যন্ত জলটা যাচ্ছে কিনা। এই ধরনের ইলেকট্রিক টাইপের জিনিসগুলো কিন্তু অনেকেই জানেই না যে কোথায় কী হয়েছে, যার ফলে আমরা হয়তো তখন মেকানিককে ডাকি। মেকানিককে ডাকলে কিন্তু অনেক টাকা নেয় ওরা। ওরা মানে হাত দিলে কোনো মেশিন, জলের ফিল্টার বলো, যাই বলো, ফ্রিজ বলো, যাই বলো, এরকম টাইপের জিনিসগুলো যদি ওরা সারাতে আসে দেখবে কিন্তু অনেক টাকা নেয়। সেই জন্য কিছু কিছু জিনিস কিন্তু আমরা নিজেই করতে পারি, ছোটোখাটো কাজগুলো আমরা যদি চেষ্টা করি হয়তো পেরে যাব, আর যদি না পারি তারপর না হয় মেকানিককে আমরা ডাকতে পারি। আর যদি আমরা নিজেই করতে পারি কিছু কিছু এরকম ছোট ছোট প্রবলেম সলভ যদি নিজেই করতে পারি, তাহলে কিন্তু টাকাটা আমাদের বেঁচে যায়। আর আজকে কি হয়েছে সেটা বলি। আমি তো কাপড় মেশিনে দিয়ে চলে গেছি, আমি এদিক ওদিক কাজকর্ম করছিলাম, গাছে জল দিলাম, আর অনেক কিছু করলাম, রান্নাও করলাম, কিন্তু আমি ভুলেই গেছি যে আমি মেশিনে কাপড় দিয়েছি। অনেক পরে মানে বিকেলে আমার মনে পড়লো যে মা, আমি তো কাপড় দিয়েছি। তখন কাপড় নিতে এসে দেখি যে কাপড়ের মধ্যে জল জমে আছে। আমি বুঝতেই পারছি না এটা কেন হলো কেন হলো। তখন মনে পড়লো যে একবার আমাদের কিন্তু ইলেকট্রিক চলে গিয়েছিল, কিন্তু আমি যতদূর জানি যে ইলেকট্রিক যদি চলে যায় তারপর আবার যখন আসে তখন সেখান থেকে কিন্তু স্টার্ট করে মেশিনটা, এটাই তো সেটিং থাকে, মানে এটাই হয় সাধারণত। কিন্তু তারপর আবার মনে পড়লো যে একবার আমাদের ট্যাঙ্কিতে জল খালি হয়ে গিয়েছিল, তখন আবার পাম্প চালাতে হয়েছে। তো আমি বুঝতে পারছি না যে এই দুটো কারণের মধ্যে কোনটার জন্য এরকম হয়ে আছে কাপড়গুলো। এসে তারপর আমি আবার স্টার্ট করলাম, স্টার্ট করার পরেও দেখছি জলই পড়ছে না, এটা তো নতুন সমস্যা মনে হলো। তারপর এই তো এটা শুরু করলাম আমি। এমনিতেই এই উপরে মানে উপরে জলের স্পিডটা কমই হয়, দেখবে তোমাদের বাড়িতে যখন উপর থেকে মানে নিচের কলগুলোতে যত জল স্পিডে পড়বে, উপরের কলগুলোতে কিন্তু অত স্পিড হয় না জলটা। সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তেই জলটা এখানে পড়ছিল। তো আমি ভাবলাম যে কি হলো, জলটা আস্তে আস্তে পড়ছে, মানে পড়ছেই না, টিপ টিপ করে পড়ছে। আমি এই ফিল্টারটাকে একদম পরিষ্কার করলাম, দেখতেই পারলে একদম পরিষ্কার, তাও খুব বেশি পরিষ্কার হয়নি, আমি জাস্ট জল দিয়েই পরিষ্কার করলাম। সাবান ব্রাশ দিয়ে পরিষ্কার করলে আরও ভালো হতো, কিন্তু আপাতত আমি ট্রাই করার জন্য যে এটা করার পর কাজ হবে কি না সেটার জন্য আমি দেখি যে হচ্ছে কি না কাজটা। আবার নতুন করে স্টার্ট করতে হবে, কিছু করার নেই, আবার সেই আগের প্রসেসে যেতে হবে। যদিও না কাপড়গুলো অনেকটা কিন্তু পরিষ্কার হয়েছে, অনেকটা ধুয়ে দিয়েছি। তো এখন আপাতত কুইক ওয়াশটাই দিই, যেহেতু কাপড়টা অলরেডি কিছুটা কাচানো হয়ে গেছে, নাহলে আমি ওই স্ট্যান্ডার্ড অপশনটাতে দিয়েই করি। তো অন করার পর দেখি জল পড়ছে কি না।
এই তো জল পড়া শুরু হয়ে গেছে, জল পড়ছে, তার মানে প্রবলেমটা ওখানেই ছিল, মানে ওই ফিল্টারটাই নোংরা হয়েছে বলে জলটা কিন্তু পড়ছিল না। আর আমাদের মেশিনে এরকমই জল পড়ে, এর থেকে বেশি পড়ে না, কারণ যেহেতু এখানে জলের স্পিডটা কম, যার ফলে এভাবেই এতটাই পড়ে সবসময়। কিন্তু আরও ফিল্টারটা ভালো করে পরে আমি পরিষ্কার করব, আপাতত এইভাবেই কাজ চালিয়ে নিতে হবে এবারের মতো। যাদের বাড়িতে ওয়াশিং মেশিন আছে তাদের কিন্তু কখনো না কখনো এই প্রবলেমটা হতেই পারে। তাই একেবারে মেকানিককে না ডেকে তোমরাও কিন্তু এভাবেই সলভ করতে পারো, মানে এই ফিল্টারটা খুলে পরিষ্কার করে তারপর দেখো যে জল আসছে কি না। তারপর যদি জল না আসে আরও অন্য সমস্যাও হতে পারে, সেগুলোও সলভ করা যায়। আর যদি সেটাও না পারো তাহলে তখন কিন্তু মেকানিককে তোমরা ডাকতে পারো।